আপনি কি প্রথমবার এরোপ্লেন চড়ার কথা ভাবছেন? একটু টেনশন হচ্ছে কিভাবে কি করতে হবে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে থাকবে প্রথমবার ফ্লাইটে চড়ার ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখবেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য। Boarding pass থেকে চেকিং, বিমান যাত্রার এ টু জেড ইনফরমেশান পেয়ে যাবেন এই ভিডিওতে। তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে, ডাইরেক্ট ফ্রম Kolkata Airport. আমি এখন দাঁড়িয়ে আছি এন্ট্রি গেটে। এবার ভেতরে ঢুকবো। সব সময় চেষ্টা করা উচিত ফ্লাইট টাইমের দেড় থেকে দু ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছে যেতে। এন্ট্রি গেটে ফ্লাইট টিকিট আর I card বা আধার কার্ড দেখিয়ে আপনাকে ভেতরে ঢুকতে হবে। ফ্লাইট টিকিট আপনার মোবাইলে থাকলেও হবে, অথবা আপনি প্রিন্ট আউটও বার করতে পারেন। এবার ভেতরে ঢুকে আপনার প্রথম কাজ হচ্ছে Boarding pass নেওয়া আর লাগেজ ড্রপ করা। ভেতরে ঢুকতেই আপনার নজর পড়বে বিভিন্ন এয়ারলাইন্সের কাউন্টার। আপনার যে এয়ারলাইন্সের টিকিট আছে সেই নির্দিষ্ট এয়ারলাইন্স কাউন্টারে গিয়ে আপনাকে Boarding pass নিতে হবে। আমার যেহেতু এয়ার ইন্ডিয়ার টিকিট আছে, তাই আমি চলে এসেছি এয়ার ইন্ডিয়ার কাউন্টারে। প্রায় প্রত্যেকবারই আমি এই ব্যাগেজ ড্রপের সময় টেনশানে থাকি, কারণ একটাই, ব্যাগ যাতে ওভারওয়েট না হয়ে যায়। আসলে যে ব্যাগটাকে আমরা কাউন্টারে জমা করব, যেটিকে বলা হয় চেকিং ব্যাগেজ, তার একটা ওয়েট লিমিট থাকে, সেটা হলো ডোমেস্টিক এয়ারলাইন্সে পনেরো কেজি। আর এই চেকিং ব্যাগেজে কোনো ইলেকট্রনিক্স বা ব্যাটারি জাতীয় জিনিস না রাখা হয়, এই ব্যাপার মাথায় রাখতে হবে। এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে সামনে দেখা যাচ্ছে কাউন্টার, এখান থেকেই I card বা আধার কার্ড are flying ticket দেখিয়ে আপনাকে নিতে হবে Boarding pass. আর আপনার চেকিং লাগেজও এখানেই ড্রপ করতে হবে। আপনাদের যাদের ডাইরেক্ট ফ্লাইট তারা একটি এবং যাদের কানেক্টিং ফ্লাইট তারা দুটি করে Boarding pass পাবেন কাউন্টার থেকে। এবার ডাইরেক্ট আর কানেক্টিং ফ্লাইটের ব্যাপারে একটু বলি। ডাইরেক্ট ফ্লাইট হলো আপনি একটি প্লেনে উঠলেন আর তাতেই আপনার গন্তব্যে পৌঁছালেন। আর কানেক্টিং ফ্লাইটের ক্ষেত্রে আপনাকে দুটি ফ্লাইট চেঞ্জ করতে হবে আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে। আমার ডাইরেক্ট ফ্লাইট ছিল কলকাতা টু ব্যাঙ্গালোর, যার গেট নাম্বার ছিল কুড়ি। গেটে যাওয়ার আগে আপনাকে সিকিউরিটি চেকিং করাতে হবে আপনার বোর্ডিং পাসটি দিয়ে। এখান থেকে আমরা ঢুকবো সিকিউরিটি চেকিংয়ে। আর এই সামনে হচ্ছে সিকিউরিটি চেকিং গেট। এখানে আপনাকে এবং আপনার সাথে যে হ্যান্ড ব্যাগেজগুলি আছে সেগুলি চেক করা হবে। এই সামনে থেকে সিকিউরিটি চেকিং করে বেরিয়ে গেছি। আর সিকিউরিটি চেকিংয়ে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নেই। এবার আমরা এগিয়ে যাব কুড়ি নম্বর গেটের দিকে। সিকিউরিটি চেকিংয়ের ক্ষেত্রে আর একটি জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনার যে হ্যান্ড ব্যাগেজটি আছে তাতে যাতে কোনো ধারালো জিনিস, ছুরি, কাঁচি, blade, body spray, nail cutter বা অ্যালকোহল জাতীয় জিনিস না থাকে।
আর একটি কথা, হ্যান্ড ব্যাগেজ বা কেবিন ব্যাগেজেরও কিন্তু একটা ওয়েট লিমিট আছে, আর সেটা হলো সেভেন কেজি। এয়ারপোর্টে সব জায়গাতে ডিসপ্লে বোর্ডে ডাইরেকশান দেওয়া থাকে, সেটি ফলো করলে সহজেই পৌঁছে যাওয়া যাবে নির্দিষ্ট গেটে। এয়ারপোর্টের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে সহজে পৌঁছানোর জন্য রয়েছে চলন্ত সিঁড়ি। সামনে ডিসপ্লে বোর্ডে গেট নাম্বার টোয়েন্টি দেখা যাচ্ছে, তাই আমি সোজা গিয়ে বাম দিকে যাব। ডাইরেকশান ফলো করে হেঁটে যাচ্ছি কুড়ি নম্বর গেটের দিকে। পৌঁছে গেছি কুড়ি নম্বর গেটের কাছে, কিন্তু এখনও বোর্ডিং শুরু হয়নি, তাই এখানেই ওয়েট করব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এয়ারপোর্টের ভিতরের দোকানগুলি ঘুরে নিতে পারেন বা কিছু খেয়ে নিতে পারেন। তবে এখানকার খাবার প্রচণ্ড কস্টলি। এই দেখুন না, এই এক লিটারের জলের বোতলটির দাম একশো পঁচিশ টাকা। বিল সমেত আপনাদের দেখিয়ে দিলাম, তাই এখানকার খাবার দাবার ইগনোর করাই শ্রেয়। আমার বোর্ডিং টাইম ছিল একটা কুড়িতে, বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, তাই বোর্ডিং গেট থেকে নির্দিষ্ট ক্রম অনুযায়ী Boarding pass চেক করিয়ে এয়ার ব্রিজ দিয়ে আমরা প্রবেশ করলাম সরাসরি এয়ারক্রাফটের কাছে। কিন্তু অনেক সময় গেট নাম্বার যদি গ্রাউন্ড ফ্লোরে হয়, সেক্ষেত্রে আপনাদের ডাইরেক্ট বাসে করে এয়ারক্রাফটের কাছে পৌঁছে দেবে। তবে আমার যেহেতু গেট নাম্বার টোয়েন্টি ছিল, তাই আমি এয়ার ব্রিজ দিয়ে অনেক কম সময়ে আমার ফ্লাইটের কাছে পৌঁছে গেলাম। এই আমাদের আজকের ফ্লাইট। তবে ফ্লাইটে ওঠার আগে এয়ার ব্রিজের মধ্যে আরও একবার আমাদের Boarding pass চেক করিয়ে তবে ফ্লাইটের মধ্যে প্রবেশ করতে দিল। ফ্লাইটের ভিতরে পৌঁছে গেছি। আমার সিট ছিল twenty eight A window seat. আপনার সঙ্গে যে হ্যান্ড ব্যাগেজ আছে সেটি রাখতে হবে মাথার ওপর এই কেবিনে। সিটের সামনে রয়েছে একটি ট্রে টেবিল ও বিমান সুরক্ষার কিছু বই। এরপর এয়ার হোস্টেসদের নির্দেশে পরে নিতে হবে সিট বেল্ট। সিট বেল্ট কীভাবে পরতে হবে সেটি আপনাদের এয়ার হোস্টেসরাই সুন্দর করে বুঝিয়ে দেবেন। এরপর এয়ার হোস্টেস আপৎকালীন অবস্থানে প্যাসেঞ্জারদের কী করণীয় তা বোঝাতে থাকেন। Now flight is ready to take off. এই মুহূর্তে আমরা আছি ফ্লাইটের মধ্যে, আর এখান থেকেই বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করছি আর ক্যামেরাবন্দি করছি আপনাদের জন্য। আপনারাও দেখুন ফ্লাইট থেকে সমতল কেমন লাগে, আর আপনারাও উপভোগ করুন।
জার্নি শেষ করে আমাদের ফ্লাইট ল্যান্ড করলো ব্যাঙ্গালোরের কেম্পাগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। পৌঁছে গেছি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। সামনের ডিসপ্লেতে ব্যাগেজ রিক্লেম ও এক্সিট দেখতে পাচ্ছি, তাই সোজা চলে গেলাম লাগেজ কালেক্ট করতে। মনে আছে এয়ারপোর্টের প্রথমে ঢুকতেই আমরা যে আমাদের লাগেজটি জমা দিয়েছিলাম সেটা আমরা এবার কালেক্ট করব, যেহেতু আমাদের জার্নি শেষ হয়ে গেছে। লাগেজ কালেক্টিং এরিয়াতে পৌঁছে গেলাম ডিসপ্লে বোর্ড ধরে। এবার ধীরে ধীরে যেভাবে ভিডিওতে লাগেজ আসছে, অপেক্ষা করে আপনার লাগেজটি চিহ্নিত করে নেবেন এখান থেকে। আর একটি কথা, কানেক্টিং ফ্লাইটের ক্ষেত্রে আমরা যে চেকিং ব্যাগটি ড্রপ করি এয়ারপোর্টে, তা পাবো কিন্তু ডাইরেক্ট ডেস্টিনেশন এয়ারপোর্ট থেকে। আর লাগেজ কত নম্বর বেল্টে দেবে সেটি ফ্লাইট থেকে নামার আগে আপনাদের ফ্লাইটের মধ্যেই বলে দেবে। তবে চলুন, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা প্রথমবার বিমানে সফর করছেন, আপনাদের যদি এই ভিডিওটি দেখে উপকার হয় অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের ভিডিও তবে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি আরও নতুন ইন্টারেস্টিং টপিকের ওপর ভিডিও নিয়ে। আজকের মতো তাহলে টাটা, বাই বাই।